দুবাই থেকে চ্যাম্পিয়ন অব চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে ফিরল সিঙ্গুরের বেড়াবেরি গ্রামের মেয়ে নেহা বাঘ ট্রফির পাশাপাশি চারটি বিভাগে সোনা অর্জন করেছে আজ সকালে দুবাই থেকে ফিরতেই গ্রামবাসীরা মালা পরিয়ে সম্বর্ধনা দেয় বাদ যায়নি ক্ষুদেরা এরপর সিঙ্গুরের কামারকুণ্ডু রেল স্টেশন থেকে জাতীয় পতাকা নিয়ে ব্যান্ড বাজিয়ে শোভাযাত্রা সহকারে গ্রামের বাড়িতে আসে গ্রামের মেয়েরা এই সাফল্যে খুশি আট থেকে আশি ইরাক ইরান ভিয়েতনাম হংকং মালয়েশিয়া সহ দশটি দেশ থার্ড এশিয়ান যোগসোনা স্পোর্টস ক্লাব দু হাজার চব্বিশতে অংশগ্রহণ করেছিল ভারতের বিভিন্ন রাজ্য থেকে জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল এর আগে দু সালে নেহা থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত দ্বিতীয় এশিয়ান যোগাসন চ্যাম্পিয়নশিপে দুটি বিভাগে সোনা ও দুটি বিভাগে রূপা পেয়েছিল দু সালে ভারতের হরিয়ানাতে থার্ড ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায় চারটে সোনা ও ফার্স্ট রানার আপ হয়েছিল সেই বছরই ব্যাংককে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স টুর্নামেন্ট থ্রিতে সোনা ও টুতে রূপও পেয়েছিল এরপর দু সালে দুবাইয়ে এই সাফল্য নেহার আগামী দিনের লক্ষ্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ঝুলিতে সোনার পদক মেস সাফল্যের পিছনে নেহার মায়ের অবদান অতুলনীয় ট্রফি পেয়ে বলো খুবই ভালো লাগছে প্রথমে আমি আমার স্যারকে ধন্যবাদ জানাতে চাই যিনি আমাকে তৈরি করেছেন আমার গুরু গৌরঙ্গ সরকার স্যার এবং আমার ইনস্টিটিউট যোগায়েরা যেখান থেকে আমি উঠেছি প্রথমে মানে তাদেরই আমি ধন্যবাদ জানাতে চাই তারপর আমার পরিবারের সবাই মা বাবা আমার স্কুলের স্যার পড়া স্যার কাকিমারা সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই তোমার এই খেলাধুলার পিছনে কে বেশি তোমার সাহায্য করেছে মানে পরিবারে পরিবারে আমার কাকা মা তারপর ভাব মানে কাকা আমার সবার আগে সাহায্য করেছে যোগাসনে ভর্তি শুরু করা থেকে তারপর সেটাকে আমার মা পুরো এখন নিয়ে যাচ্ছে আমাকে নিয়ে যত না এখানে খেলা আছে আমার সেই জায়গায় তো হচ্ছেই তারপর তো আমার স্যার তো আছে নি হ্যাঁ আমি আমার চারটি ইভেন্ট ছিল ট্রেডিশনালে আমি গোল্ড পেয়েছি আর্টিস্টিক সোলোতে গোল্ড পেয়েছি রিদিমিক পেয়ার আর্টিস্টিক পেয়ার এই চারটি ইভেন্টেই আমি গোল্ড পেয়েছি যখন তোমাকে ঘোষণা করা হলো তখন কেমন লাগছিল তখন তো আমার খুবই ভালো লাগছিল আর যখন প্রথম আমি গোল্ডগুলো পেলাম আমার সত্যি খুব আনন্দ হচ্ছিল তারপরে যখন আমি পুরো একদম চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডে উইনার হলাম তখন তো চোখে খুবই আনন্দে জল চলে এসেছিল আমার আগামী দিনের লক্ষ্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আছে সেখানে অংশগ্রহণ করা এবং সেখানেও যাতে আমি সাফল্য অর্জন করতে পারি সেটা আর এবং পরের বছর কম্বোডিয়াতে কম্পিটিশান আছে ইন্টারন্যাশনাল ওটাতে আমার অংশগ্রহণ করার ইচ্ছা আছে তোমার নামটা বলো আমার নাম নেহা বাগ মেয়ের এই সাফল্যটা কেমন লাগে আমার খুব ভালো লাগছে আমি ভাষায় বলে প্রকাশ করতে পারছি না প্রথমত আমার স্যারকে অনেক থ্যাংক ইউ কেননা ওনার জন্য আজকে এই জায়গায় যেতে পেরেছে ওনার চেষ্টায় আর ওরও চেষ্টা ছিল খুবই ভালো লাগে সব মিলিয়ে ও যেভাবে পরিশ্রম করে উঠছে আগামী দিনে ওর স্বপ্ন আছে কতটা সার্থক করতে পারে ও যতটা স্বপ্ন দেখছে আমি ওর পিছনে আছি সাথে আছি ও যেন সেই স্বপ্নটা সত্যি করতে পারে ওর স্যারও যেন পাশে থেকে স্বপ্নটা সত্যি করিয়ে দেয় এটাই প্রকাশনের উপর যেভাবে আরো বেশি সরকারি উদ্যোগ দেখা যাচ্ছে সে অনুযায়ী সরকারি সাহায্য সেরকম পাওয়া যাচ্ছে হ্যাঁ আমি পেয়েছি কিরকম আমাকে ওকে পঞ্চার করে সরকার ও যাওয়া থাকা ওখানে সবটাই যখন ও পুরস্কার পেল তখন আপনার কেমন লাগছে আমার তো চোখে জল এসে গেছে আমার খুবই ভালো লেগেছে আপনার নামটা বলে দেবেন বিজেপি বাবা